আচ্ছা, আপনার গাড়িতে কোনো এয়ার ফ্রেশনার ব্যবহার করেন? স্মেলটা খুব ভালো।
এটা ফুলের স্মেল।
আচ্ছা, আমি কি ফুলের মালাগুলো হাতে নিতে পারি?
জি অবশ্যই, আপনি চাইলে নিতে পারেন।
আপনি যার জন্য কিনেছেন তাকে দিবেন না?
কারোর জন্য কেনা হয়নি, কারোর মতো কেউ নেই। আপনি নিয়েছেন।
কত হয়েছে?
দুশো তিরিশ টাকা। ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনার নাম্বারটা সেভ করে রাখবো। অনেক সময় গাড়ি পাওয়া যায় না, তখন আপনাকে কল দিলে আপনি আসতে পারবেন? আপনি আশেপাশে থাকেন?
চেষ্টা করব।
কি নামে সেভ করবো?
সাইফ। আর আপনার নাম?
বেলি। আসি।
হ্যালো।
হ্যালো, আমাকে চিনতে পেরেছেন?
জি, ফুলের নামে না।
কি বললেন বুঝিনি।
না, তেমন কিছু না।
আচ্ছা, আপনি আমাকে ইউনিভার্সিটিতে নামিয়ে দিয়ে আসতে পারবেন? আজ আমার রেজাল্ট দিবে, যাওয়াটা খুবই জরুরি। দরকার হলে আপনাকে ভাড়া বাড়িয়ে দিব।
আচ্ছা আসছি, বৃষ্টি হচ্ছে, একটু সময় লাগবে।
ঠিক আছে, আসেন।
বাকি টাকা নিয়ে যান।
রেখে দেন। আপনি যাননি নাকি অন্য কোনো উদ্দেশ্য?
ভাবলাম রেজাল্টটা জেনে নিই। কি উদ্দেশ্য হবে?
বাকি টাকা ফেরত দেয়া, ফেরত দিতে হবে না। বাসা নামিয়ে দিতে পারবেন?
পারবো। রেজাল্ট কেমন হলো?
ভালো হয়েছে, মুখ দেখে বোঝা যাচ্ছে না?
যাচ্ছে।
চলেন।
হ্যালো।
মন ভালো হয়েছে?
সেটা জানি না, তবে হালকা লাগছে। আমি নিজেই ভাবছিলাম আপনাকে কল করে ধন্যবাদ জানাবো, তো কল করা ঠিক হবে কিনা বুঝতে পারছিলাম না।
ছেলেদের একটু সাহসী হতে হয়।
সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান,
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি।
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
আমার পছন্দের একটা কবিতা।
আমারও।
হাতটা একটু দেবেন?
কেন?
দেন না,
আচ্ছা দিলাম। বেলি ফুল।
আমার গাছে অতটা না।
বেলি ফুল আপনার পছন্দ? তাহলে গাছ লাগালেন যে?
আপনার পছন্দ?
আমার পছন্দকে এত গুরুত্ব দিচ্ছেন কেন? কে হই আমি আপনার?
প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জারের প্রেমে পড়েছেন?
উত্তর দেওয়ার জন্য প্রস্তুত নেই আমি।
কিন্তু প্যাসেঞ্জারও যে প্রেমে পড়েছে। হ্যাঁ ভাইয়া।
তোর এমবিএ এর ক্লাস কি শুরু হয়েছে?
না ভাইয়া।
তাহলে প্রতিদিন তোকে বাইরে যেতে হবে কেন? তুই প্রায় একটা গাড়িতে করে বাসায় ফিরিস। ছেলেটাকে কি কথা বলিস না কেন?
হ্যাঁ, ড্রাইভিং।
ভাইয়া বুঝতে পেরেছেন?
ঠিক বুঝে ফেলছি।
এই বেলি তো রুমে নাই। আহা, কোনো রুমেই তো নাই, তুমি একটু তাড়াতাড়ি আসো তো।
এই রাস্তাটা আমার অনেক প্রিয়। আবার মন খারাপ হলে এখানে এসেই বসে থাকতাম। বেলা বোস হেরে গেলেও মিস বেলি কিন্তু হারেনি।
আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
এই ভয় থাকা ভালো, হারিয়ে ফেলার ভয়।
আমি তোমাকে হারাতে চাই না।
হারাতে দিচ্ছে কে? মিষ্টি মুখ না করাবা?
হুম।
চলো।
তুমি খুশি তো?
মুখ দিকে বোঝা যায় না।